Hello friends, welcome to Ratna's kitchen. আজকে রেসিপি মরিচ আলু। অনেক সময় বন্ধুরা আমাদের মুখে রুচি থাকে না, সেই সময় আপনারা এই রেসিপিটি তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা আজ প্রথম যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি দেখতে পাবেন। সাধারণ দর্শক যারা আজ প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। খুব ছোট্ট ভিডিও বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এখানে আমি দুটো বড় সাইজের আলুকে এইভাবে কিউব সাইজ করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে আমি আগে থেকেই হাফ বয়েল করে নিয়েছি, মানে দু মিনিটের মতো জলের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। ফিফটি পারসেন্ট আলুগুলো সেদ্ধ করা আছে, আর বাকিটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের ওপর, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব এখন এক চামচের মতো ঘি। আর ঘিটা দেওয়ার সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ঘি জ্বলে যাবে। ঘিটা আমার গলে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কাকে এইভাবে টুকরো করে। এখন কালো জিরা আর শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। কালো জিরা আর শুকনো লঙ্কাটা আবার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আগের থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা দিয়ে দিলাম। এখন আলুটাকে এই ঘিয়ের সাথে আমি দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর বন্ধুরা আলুটাকে আমি এইভাবে একটু সরিয়ে দিচ্ছি। আর এই আলুর মাঝখানে আমি এক চামচের মতো আদা আর কাঁচা লঙ্কাকে আমি হামামদিস্তায় একটু থেতো করে নিয়েছিলাম, সেই আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার সাথে সাথেও দিয়ে দিতে পারেন। আমি দেইনি, আমি এখন দিয়ে দিলাম বন্ধুরা। এখন এই আদা আর কাঁচা লঙ্কাটাকে এই আলুর সাথে ভালো করে একটু ভেজে নেব।
যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি এক ইঞ্চির মতো আদা আর তিনটে কাঁচা লঙ্কাকে হামামদিস্তায় থেতো করে দিয়েছিলাম। আপনারা কিন্তু আপনাদের আলুর পরিমাণ বুঝেই আদা আর কাঁচা লঙ্কাটাকে ব্যবহার করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চামচের মতো ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো আধ ভাঙা করা গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, বাজারে কেনা গোলমরিচ নয়। আপনারা চেষ্টা করবেন যাতে ঘরের ফ্রেশ গোলমরিচের গুঁড়োটা দিতে, তাইলে কিন্তু এটা টেস্ট আর ফ্লেভারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ। বাজারের কেনা গোলমরিচ এখানে ব্যবহার করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু স্বাদের তফাৎ হবে। ফ্রেশ গোলমরিচটাই ব্যবহার করার চেষ্টা করবেন, যেহেতু এটা মরিচ আলু, গোলমরিচের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নেব আর একটা ঢাকা দিয়ে ঢেকে দেব, যাতে আলুটা যে ফিফটি পারসেন্ট বাকি আছে সেদ্ধ হওয়ার, সেই সেটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আরও তিন চার মিনিট আলুটাকে ভেজে নিয়েছি ঢাকা দিয়ে। দেখুন আলুটা বেশ ভালোই মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে, আর আমার আলুটাও কিন্তু যেটুকু বাকি ছিল সেদ্ধ হওয়ার সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচের মতো একটু মিষ্টি ব্যবহার করছি, আপনারা যদি না চান এটা স্কিপ করে যাবেন। আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, আবারও অ্যাড করে দিলাম কিছুটা গোলমরিচ, থেতো করা গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচের মতো ঘি। গোলমরিচটা কিন্তু পুরোপুরি গুঁড়ো করবেন না বন্ধুরা, আধ ভাঙ্গা করেই গুঁড়ো করবেন, একদম পাউডার বানাবেন না। এখন আমি এই মশলাগুলোকে আবার একটু আলুর সাথে ভালো করে মিশিয়ে আরও দু মিনিটের মতো আমি এই আলুটাকে ফ্রাই করে নেব। বন্ধুরা, আমি আরও দুই মিনিটের মতো আলুটাকে ফ্রাই করে নিয়েছি। দেখুন আমার আলুটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এই রান্নাটাতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, আর এটার মধ্যে জলের ব্যবহার করার প্রয়োজনও নেই। আমার এই মরিচ আলু তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, অনেক সময় আমাদের সর্দি কাশি হলে বা জ্বর হলে মুখে রুচি চলে যায়, তখন আপনারা এই রেসিপিটা তৈরি করে খাবেন। লুচি, পরোটা, লুচি ভাতের সাথেও খুব ভালো লাগে খেতে। তো আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকের ভিডিও রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.